আলেক সাঁই, আমি আপন আনন্দ আপনাদের সাথে।
মেয়েদের সাধনা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন এ পর্যন্ত। স্পেসিফিকভাবে ওইভাবে বলার কিছু নেই, কারণ আমি যে যোগের সিস্টেমগুলো বা যোগের যেই ধরনগুলো আমার ভিডিওতে প্রকাশ করেছি, যেমন প্রাণায়াম বা সংকল্প সূত্র বা এ ধরনের যে সূত্রগুলো প্রকাশ করেছি, এই জিনিসগুলো পুরুষ এবং নারী উভয়ের জন্যই সমান আর কি। স্পেসিফিকভাবে মেয়েদের জন্য যে কিছু বলবো এমনটা একটু ভেবে পাওয়া একটু মুশকিলে পড়ে গিয়েছিলাম, কারণ যে প্রসেসগুলো রয়েছে একক সাধনা যোগের যে প্রসেস, এক কথায় যোগের যে প্রসেসগুলো রয়েছে এগুলো পুরুষ এবং নারী উভয়ের জন্যই সমানভাবে ব্যবহারযোগ্য এবং প্রয়োগযোগ্য, এবং এতে অনেক ভালো রেজাল্ট খুব স্বল্প সময়ে আনা সম্ভব। তো বেসিক্যালি শুধু যোগের যে ক্ষেত্রগুলো রয়েছে, যোগের ক্ষেত্রগুলোতে শুধুমাত্র সকল প্রকার সিস্টেমই বলতে গেলে যে সকলের জন্যই উন্মুক্ত আর কি। কেন্দ্রগুলোর কথা এই জন্য আমি উল্লেখ করলাম যে বিশেষ করে আমার আমি অনেকখানেই বিষয়টা দেখেছি, এই জন্য কেন্দ্রের কথা দিয়েই প্রথমে আগে স্টার্ট করলাম। যে অনেক মা বোনদের সাথে আমার পরিচয়, তারা অনেকেই আমাকে বলেছেন যে অনেকেই দুই ভ্রু মাঝখানে ধ্যান করেন। তো দুই ভ্রু মাঝখানে ধ্যান করেন এবং অনেক দিন ধরে তারা করেন, কিন্তু তারা কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা অগ্রসর হইতে চায়। আবার অনেকজনের সাথে অনেকের সাথে ইনবক্সে যখন কথা হয় তারা জিজ্ঞাসা করেন যে অন্তর প্রবেশের উপায় কী। অন্তর্প্রবেশের উপায়ের জন্য দুই ভ্রুর মাঝখানে কেন্দ্রটা পুরুষের জন্য ঠিক আছে, কিন্তু কোনো স্ত্রী যদি দুই ভ্রুর মাঝখানে প্রয়োগ করে বা ধ্যান করে, এটা মেয়েদের জন্য একটু ক্ষতিকারক হয়ে যায় এবং রেজাল্ট সহজে পায় না। রেজাল্ট যদি পায়ও তাহলে অনেক ক্ষতির সম্মুখীন হইতে হয়, তার নারীত্ব নষ্ট হয়ে যেতে পারে। এর পিছনে অনেক কারণ আছে। ফিজিক্যালি পুরুষ এবং নারীর প্রাকৃতিকগতভাবে এবং কাঠামোগতভাবে কিছু পরিবর্তন আছে বা কিছু ডিভাইন আছে, এর উপর ভিত্তি করে অনেক অনেক গভীর অনেক তত্ত্ব জড়িত আছে এর পিছনে। কারণ প্রকৃতির প্রকৃতিগতভাবে একটা ব্যাপার আছে আর কি।
দুই ভ্রু মাঝখানে ধ্যান এটা পুরুষের জন্য অনেক উপযোগী হলেও মেয়েদের জন্য এটা মোটেও উপযোগী না। কারণ পুরুষ পুরুষের যেই যে স্ট্রাকচার বা পুরুষের যেই অ্যাপ্রোচটা, এটা এগ্রেসিভ আর কি, আর মেয়েদের অ্যাপ্রোচটা হচ্ছে রিসেপটিভ। তো দুজনের অ্যাপ্রোচটা ভিন্ন হওয়ার কারণে অনেক অনেক মৌলিক অনেক পার্থক্য সৃষ্টি হয় আর কি। কারণ পুরুষ এবং নারী দুজনেই অসম্পূর্ণ একক জায়গা থেকে আর কি। দুজনের মধ্যে এজন্য সৃজন করার সময় বা সৃষ্টি করার সময় তাদের দুজনকে মিলিত হইতে হয়। তো যার কারণে দুইজনের বডির ধরন দুই ধরনের আর কি। যদিও চতুর্থ বডির পরে বা মেন্টাল বডির পরে কোনো লিঙ্গ থাকে না, মানুষের কোনো পুরুষ বা স্ত্রী বলতে কোনো কিছু থাকে না। লালন সাহেবের পদে যেমন বলেছে যে স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ নাহি, নাহিরে নপুংসক সেহি, যে লিঙ্গ ব্রহ্মাণ্ডের উপর কি দেব তুলনা তার, রসিক জনাই জানতে পারে অরসিকে চমৎকার। তো এই চতুর্থ বডির পরে যখন আর মানে কোনো লিঙ্গ থাকে না, তখন একটা পর্যায়ে ভিন্ন। কিন্তু যতক্ষণ এই চারটা স্তর আছে বা চারটা বডি আছে বা চারটা বডিতে আপনার অবস্থান আছে, ততক্ষণ আপনাকে এই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাকে এগোতে হবে। তো এই অনুযায়ী যদি এগ্রেসিভ হইতো তাহলে দুই ভ্রু মাঝখানে ঠিক ছিল। সেজন্য আমি বলবো যে যেসব মেয়েরা দুই ভ্রু মাঝখানে ধ্যান করে, ওনারা আপনারা দুই ভ্রু মাঝখানে ধ্যান না করে আপনারা বক্ষ মাঝে, অর্থাৎ অনাহত চক্র যেটাকে বলা হয়, বুকের মাঝখানে যদি ধ্যান করেন, এতে খুব সহজেই এবং খুবই ইজিলি আপনারা রেজাল্ট পাওয়া শুরু করবেন। এবং মেয়েদের জন্য সবচেয়ে উপযোগী কেন্দ্র হচ্ছে বক্ষের মাঝখানে, অর্থাৎ অনাহত চক্র যেটাকে বলা হয়। এবং এতে খুব সহজেই রেজাল্টও পাবেন, রূপান্তরণও আসবে এবং আপনার খুব ইজিলি ব্যাপারগুলো আপনি বুঝতে পারবেন। এছাড়াও এই যে তফাতগুলো রয়েছে পুরুষ এবং নারীর জন্য, এই তফাতের জন্য এই কেন্দ্রগুলো মূলত ভিন্ন করা হয়েছে। তার পিছনে কারণ আছে, আমি ব্যাখ্যাতে বিস্তারিততে আসবো এখন আর কি। তো এর জন্য আমাদেরকে আগে পুরুষের দেহর কাঠামো এবং স্ত্রীর দেহ কাঠামো বুঝতে হবে।
পুরুষের যে শরীরের কাঠামোর কাঠামো রয়েছে, এটা যে স্তর রয়েছে, তো পুরুষের স্তরের প্রথম কাঠামোর প্রথম স্তরে রয়েছে পুরুষ, দ্বিতীয় স্তরে রয়েছে স্ত্রী এবং তৃতীয় স্তরে রয়েছে পুরুষ, আবার চতুর্থ স্তরে রয়েছে স্ত্রী। তো এই আবার স্ত্রীর বেলায় ঠিক উল্টা, মেয়েদের বেলায় বেলায় ব্যাপারটা ঠিক আবার উল্টা, যে প্রথমে পুরুষের প্রথমে মেয়েদের স্তর, তারপরে পুরুষের স্তর, তারপরে মেয়েদের স্তর, তারপরে পুরুষের স্তর। তো এই স্তর পরিবর্তনের কারণে অনেক মৌলিক তফাৎ হয়ে যায় আর কি। তার মধ্যে আমাদেরকে আগে মূল বিষয়ে কিছু সূত্র জেনে নিতে হবে, যে এনার্জি ট্রান্সফর্মিং বা বা শক্তিপাত যেটাকে বলা হয়, এই এনার্জি ট্রান্সফর্মিং বা শক্তিপাত সচরাচর এবং অলওয়েজই পুরুষ থেকে স্ত্রীর দিকে হয়। সবসময় স্ত্রী থেকে কখনো স্ত্রী থেকে পুরুষের দিকে হবে না, সবসময় পুরুষ থেকে স্ত্রীর দিকে হবে। কারণ পুরুষ হচ্ছে গ্রাহক না, পুরুষ হচ্ছে দাতা, এগ্রেসিভ, আর মেয়ে হচ্ছে রিসেপটিভ, অর্থাৎ সংগ্রাহক বা গ্রাহক। কারণ মেয়েদের বডি স্ট্রাকচারটাই এরকম সংগ্রাহক প্রকৃতিগতভাবে, কারণ মেয়েদেরকে গর্ভধারণ করতে হয়। একজন পুরুষ খুব স্বল্প সময়ের জন্য যেও বাবা বাবা হওয়ার কার্য সেরে কিন্তু সে চলে আসে, কিন্তু মাকে কিন্তু দশ মাস সন্তানকে গর্ভে রিসিভ করে সংগ্রহ করে সংগ্রহ করতে হয়। তো যার কারণে মেয়েদের ওরকম প্রকৃতিটাই ওরকম যে তারা রিসেপটিভ। That's way আমরা যে কুণ্ডলী জাগরণের যে কথাটা বলি বা অন্তর্যাত্রার যে কথাটা বলি, এটা সবসময় হয় পুরুষ শরীর থেকে স্ত্রী শরীরে, এবং অন্তরের পুরুষ শরীর যখন এই স্ত্রী শরীরে মিলিত হয় তখন আরেক প্রকারের মিলন সংগঠিত হয়। মিলন দুই ধরনের ঘটে আর কি, এক বাইরের বাইরের পুরুষের সাথে বাইরের নারীর, আর এক এই বাইরের পুরুষের সাথে ভিতরের নারীর, বা বাইরের নারীর সাথে ভিতরের পুরুষের। প্রত্যেকটা পুরুষের ভিতরে স্ত্রী রয়েছে এবং প্রত্যেকটা স্ত্রীর ভিতরে পুরুষ রয়েছে। প্রত্যেকটা মানুষ কিন্তু দুইটি মানুষের মিলনে জন্ম। আপনার মধ্যে আপনার বাবারও সেল আছে, মায়েরও সেল আছে, এবং এর কারণে কিন্তু আপনার মেন্টালি অবস্থানে এটা এখন মেডিকেল সায়েন্সও এখন মনোবিজ্ঞানও এখন স্বীকার করে, কিন্তু যোগ এ কথা আরো বিশ হাজার বছর আগে বলে গিয়েছিল।
মনোবিজ্ঞান বলতেছে যে প্রত্যেকটা পুরুষ শারীরিকভাবে পুরুষ, কিন্তু মন মস্তিষ্ক বা মেন্টালি একটা পর্যায়ে যে সেই স্ত্রী। আবার মেয়েদের বেলায়ও ঠিক উল্টা, একটা মেয়ে শারীরিকভাবে মেয়ে, কিন্তু মেন্টালি একটা পর্যায়ে যে সে আবার পুরুষ। অর্থাৎ প্রত্যেকটা নারী এবং পুরুষের ভেতরে আরেক আরেকটি নারী এবং পুরুষের অবস্থান রয়েছে। এটা যোগ বিশ হাজার বছর আগে বলেছে এবং এর উপর ভিত্তি করে ভারতীয় উপমহাদেশে অর্ধ নারীশ্বরের প্রতিমা তৈরি করা হয়েছিল, যে রাধা কৃষ্ণর যুগল মূর্তি তৈরি করা হয়েছিল, যে অর্ধেক কৃষ্ণ অর্ধেক রাধা, বা অর্ধেক শিব অর্ধেক পার্বতী, এরকম অনেক মূর্তি আমরা দেখতে পাই। এগুলো সেই অন্তর বিষয়ের প্রতীক আর কি। এটা বাহ্যিকভাবে যদিও দেখা যায় না, কিন্তু এটা ওই অন্তর বিষয়ের একটা প্রতীকের হিসাবে তখন ব্যবহার করা হয়েছিল। যদিও সেটা প্রতীক হিসাবে থেকে গেছে, সেটার মিনিং আমরা বুঝতে পারি নাই। তো অলওয়েজই যে প্রথম সূত্রটা, যে প্রথম বিষয়টা, যে শক্তিপাত বা এনার্জি ট্রান্সফর্মিং, শক্তির যে গমন হয়, শক্তি গমন একমাত্র পুরুষ থেকে স্ত্রী শরীরের প্রতি হয়। যেহেতু প্রকৃতিগতভাবে আপনার পুরুষের প্রথমের স্তর পুরুষ এবং শেষের স্তর স্ত্রী, এবং স্ত্রীর প্রথমের স্তর স্ত্রী, শেষের স্তর পুরুষ, যার কারণে মেয়েদের দেখা যায় যে তারা খুব ইজিলি রিসিভ করতে পারে বাইরে থেকে। যেমন যে কোনো একজন গুরুর কাছ থেকে একজন ছেলে ভক্ত যত তাড়াতাড়ি কোনো এনার্জি রিসিভ করতে না পারে, একটা মেয়ে ভক্ত খুব ইজিলি একজনের কাছ থেকে এনার্জি রিসিভ করে নিতে পারে। এজন্য দেখা যায় যে খুব কম জ্ঞানী বা অনেক ভণ্ডদের কাছেও অনেক ভণ্ড গুরুদের কাছেও অনেক মেয়েরা জড়িত, মানে দেখা যায় যে অনেক মেয়েদের আনাগোনা। এ কারণে হচ্ছে যে শক্তি ট্রান্সফর্মিংয়ের মূল জিনিসটা হচ্ছে যে এটা দাতা থেকে যে রিসিভ করবে তার শক্তির উপরে সবচেয়ে বেশি ডিপেন্ড করে আর কি। যদি আপনি রিসিভার যদি স্ট্রং হয় তাহলে খুব নিম্নতম স্থান থেকেও সে এনার্জি রিসিভ করে নিতে পারবে, কিন্তু পুরুষের পক্ষে এনার্জি রিসিভ করা এটা একটু টাফ। কারণ শক্তিপাতের এনার্জি ট্রান্সফর্মিংয়ের মূল সূত্রটাই হচ্ছে যে প্রথম শরীর থেকে প্রথম শরীরে এনার্জি ট্রান্সফর্ম হতে পারে। প্রথম শরীর যদি একজন গুরু যদি তার ভক্তের ভক্তের প্রতি যদি এনার্জি ট্রান্সফর্মিং বা শক্তিপাত করে, গুরু তার প্রথম শরীর অর্থাৎ পুরুষ শরীর থেকে ভক্তের প্রথম শরীর পুরুষ বা স্ত্রী, যদি পুরুষ হয় তাহলে সমস্যা হবে, যদি স্ত্রী হয় খুব ইজিলি এনার্জি ট্রান্সফর্মিংটা ঘটে যাবে, কারণ স্ত্রীর প্রথম শরীর রিসিভার, ও রিসিভ করার জন্য অলওয়েজ রেডি, সে খুব ইজিলি রিসিভ করে নিতে পারবে জিনিসটা। কিন্তু পুরুষ ভক্তের জন্য সেটা রিসিভ করা খুব কষ্টকর হয়ে যায়। এজন্য আবার অনেক বিশেষ করে অনেক গুরু গুরু বাণীতে বা গুরুপদে অনেক গুরুরা বলে থাকে যে গুরুর কাছে যেতে হয় নারী হয়ে, গুরু হচ্ছে স্বামী।
এই কথাটা একটা রূপক কথা ছিল যে গুরুর কাছে তুমি যাও রিসিভার হয়ে, তো দেন তুমি তার কাছ থেকে কিছু রিসিভ করতে পারবা। যদি তুমি সেখানেও যদি এগ্রেসিভ হয়ে থাকো, তুমি সেখান থেকে কিছু রিসিভ করতে পারবা না। তো তুমি যদি রিসিভ করতে চাও, তুমি নারী হয়ে গুরুর কাছে যাও, গুরুর স্বামী। এই এই মাইথোলজিটা এই জন্যই ক্রিয়েট করা হয়েছিল। বাদ বাকি এই জিনিসটা খুব একটা অনেকে বোঝে না। আবার এছাড়াও আরেকটা সাজির, যেমন লালন সাজির একটা ইয়েতে এরকম অনেক পন্থ রয়েছিল, শুধু লালন সাজি না, লালন সাজি ব্যতীত অনেক পন্থ রয়েছে, পথ রয়েছে, যেখানে পুরুষদেরকে নারী হয়ে ভজন করার জন্য বলা হয় যে পুরুষরা নিজেকে নারী বা স্ত্রী মনে করে ভজনা করবে। এ কারণে হচ্ছে যে রিসিভার তৈরি করার জন্য, পুরুষের মধ্যে সেই রিসিভনেসটা তৈরি করার জন্য। এই জন্য লালন সাঁইজিও তার পদে বলে গেছেন যে নারী হয়ে করো নারীর ভজনা, তুমি রিসিভার হয়ে রিসিভার ওখানে যাও, তাহলে তোমার এনার্জি লস হবে না, তুমি কোনো কিছু লস হবে না, তুমি ওখান থেকে প্রফিট করতে পারবা, তুমি ওখান থেকেও এনার্জি নিতে পারবা, তোমার ওখানে এনার্জি যে ক্ষয় হবে, যেটা সাধারণত পুরুষের হয় যে ওখানে যে এনার্জি লস হয়ে যায়, কিন্তু পুরুষ যদি রিসিভার হয়ে যায়, নারী হয়ে যদি নারীর ভজনে যায়, তাহলে তার এনার্জি ক্ষয় হওয়ার সম্ভাবনা, শক্তি ক্ষয় হওয়ার সম্ভাবনা খুবই কম হয়ে যায়। তো এই জন্যই এই জিনিসগুলোর আনা হয়েছিল যে রিসিভারনেস। তো মেয়েরা বাহ্যিক দিক থেকে রিসিভার হলেও অন্তর্দৃষ্টি বা অন্তর কানেকশন বা অন্তর যে অন্তর্দৃষ্টির যে কথা বা অন্তর জাগরণ বা ইনার কানেকশন, যে অন্তর্ভাবে যে যুক্ত হওয়া, আন্তরিকভাবে যে পরমের সাথে যে সংযুক্ত হয়ে মুহূর্তের মধ্যে যে সংযুক্ত হওয়া, এটা মেয়েদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। কারণ মেয়েদের লাস্ট স্টেজে শেষে যেখান থেকে রিসিভ হবে ওখানে পুরুষের পুরুষ অর্থাৎ এগ্রেসিভ বা দাতা দাঁড়িয়ে আছে, আর পুরুষের অন্তর্দৃষ্টির লাস্টে রয়েছে স্ত্রী, যার কারণে অন্তর্দৃষ্টির যে পথগুলো বা কথাগুলো, এই জিনিসগুলো পুরুষের কাছে খুব ইজিলি আসছে, কিন্তু মেয়েদের কাছে আসার আসতে বাধা পড়ে গেছে, কারণ তাদের ওখানে রিসিভার নাই, ডোনার দাঁড়িয়ে আছে, তাদের ওই স্তরটা রিসিভার নেই, যার কারণে আমরা পুরুষ গুরু অনেক বেশি দেখেছি। সেই অনুযায়ী মেয়ে সাধী মানে মেয়ে অবতার বা মেয়ে পয়গম্বর বা মেয়ে গুরু এ ধরনের পাওয়া এরকম আমরা দেখি নাই বলতে গেলে। এর মূল কারণটাই হচ্ছে যে মেয়েরা চাইলেই হুট করে অন্তর্দৃষ্টির যেই কানেকশনটা, এটা প্রকৃতিগতভাবে ওই বাধার কারণে তারা হতে পারে না, যেটা পুরুষের জন্য খুব ইজি, যার কারণে জিসাস, কৃষ্ণ বা মোহাম্মদের মতো ব্যক্তিরা খুব তার তৎক্ষণিক সেই পরমাত্মার সাথে, সেই পরমের সাথে কানেক্ট হয়ে যায় এবং তার সাথে সবকিছু আদান প্রদান করতে পারে, কিন্তু মেয়েদের এটা একটু বাধা হয়ে যায়। কিন্তু তার মানে এই না যে মেয়েরা কখনোই সে পরমকে জানে নাই বা বোঝে নাই। তারা অনুভব করেছে, তারা বোধ করেছে, কিন্তু তাতে কখনো কখনো সবসময় কেউ না কেউ মাধ্যম অবশ্যই ছিল। যার কারণে আমি কোনো মেয়েকে ওইভাবে দাবি করতে দেখি না যে, যেমন পুরুষদের মধ্যে অনেক পুরুষ অবতাররা দাবি করেছে যে আমি পয়গম্বর, বা কৃষ্ণ যেমন বলেছে যে সর্বধর্ম সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সকল ধর্ম পরিত্যাগ করে তোমরা আমার শরণে চলে এসো, আমি তোমাদের মোক্ষ দেব। এই ধরনের দাবি একটা মেয়ে কোনো কখনো কখনো কোনো মহিষী বা কোনো কাকে কাউকে দেখা করতে দেখা যায় না। এর কারণে হচ্ছে যে তার ওই প্রাকৃতিকগত কারণে সে তার যে অন্তর্যোগ, অন্তর যে অন্তর্দৃষ্টি বা অন্তর যে মিলন, সেটার জন্য একজন মাধ্যম ছিল। কিন্তু পুরুষের মাধ্যমগুলো, মাধ্যম ছাড়াই পুরুষের অনেক ইজিলি তারা পেয়ে গেছে। এটা হচ্ছে সাধারণত যে একজন মেয়ে সাধারণত অন্তর্দৃষ্টিতে একজন মাধ্যম ছাড়া পারবে না বা হয়ে ওঠে না, যার কারণে হয় না অনেক সময়। কিন্তু এর মধ্যে কিছু ব্যতিক্রম আসতে পারে। আসলে আমরা এক প্রত্যেকটা মানুষ সারাটা জীবন কখনোই এক এক ধরনের সেক্স তার থাকে না, মানে এক প্রকার লিঙ্গে লিঙ্গ লিঙ্গ তার থাকে না, মানে সারাটা জনম লিঙ্গের মধ্যে তারতম্য হতে থাকে। তো মেয়েদের ফর্টি ফাইভের পরে যখন ধারা কমে, ফর্টি ফাইভ যখন প্লাস হয় আর কি, তখন তাদের ধারা কমে আসে এবং অনেক মেয়েদের দেখা যায় যে দাড়ি মোছো হয়ে আসছে বা কণ্ঠ পুরুষের মতো হয়ে যায় অনেক মহিলাদের। এবং যেমন এজন্য কিন্তু যারা সাইজির ঘরানার ধারা অনুযায়ী সাধন করে তারা ফর্টি ফাইভের ফর্টি ফাইভ পর্যন্ত লিমিট মানে টাইমিং রাখে আর কি, ছত্রিশ বছর, চোদ্দো থেকে চোদ্দো চোদ্দো থেকে পঁয়তাল্লিশ, এই ছত্রিশ বছর তারা টাইমিং রাখে আর কি, যে এর মধ্যে এই ছত্রিশ বছর সাধনা। কারণ এরপরে পঁয়তাল্লিশের পরে মেয়েদের ওই যে সেক্সের তারতম্য ঘটে যায়, তখন তাদের মধ্যে পুরুষের স্তরটা সামনে আসতে থাকে, স্ত্রীর স্তরটা পিছনে যেতে থাকে। তো যার কারণে এমনও ঘটতে পারে যে একজন বৃদ্ধ স্ত্রী যার পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, তার সামনের স্তরে পুরুষ চলে আসছে এবং পিছনে রিসিভার হয়ে গেছে, সে তখন কানেক্ট হইতে পারে। আবার অনেক বৃদ্ধ স্ত্রী একশো বছর যদি পার করে গেছে, এরকম যদি কোনো বৃদ্ধ স্ত্রীও হয়, এরকম সময়ও দেখা গেছে যে সে একটা ইয়ং মেয়ের মাধ্যমও হইতে পারে।
যার ফর্টি ফাইভ হয় নাই বা ফর্টি ফাইভ এরকম কোনো মেয়ে, সে মাধ্যমও হতে পারে। মেয়েদের পক্ষে সম্ভব, কিন্তু বয়সকালে যে তাদের যখন এই লিঙ্গের যখন তারতম্যটা যখন কমে আসবে তখনই একমাত্র তাদের ওই কানেকশনটা, অন্তর্দৃষ্টির যে কানেকশনটা, ওটা তারা একলাই কোনো মাধ্যম ছাড়া অ্যাচিভ করতে পারবে। এ বাদে তাদের অবশ্যই মাধ্যমের প্রয়োজন পড়বে। তো এই জিনিসগুলোর কারণেই যতক্ষণ না পর্যন্ত এই লিঙ্গর যে তারতম্য আছে এটা যতক্ষণ না সৃষ্টি পুরোপুরি হচ্ছে, এর আগে যদি আপনি দুই ভুরুর মাঝখানে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার একজন নারীর ধারা সেটা নষ্ট হয়ে যাবে, অনেক সময় বিক্ষিপ্ত হয়ে যেতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে গর্ভধারণ করার ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। যদি প্রথমত তো রেজাল্ট আসবে না, দ্বিতীয়ত যদি রেজাল্ট আসেও তাহলে এই ধরনের সমস্যা দেখা দেবে এবং বিক্ষিপ্ততা সৃষ্টি হয়ে যাবে। যার কারণে আমি সাজেস্ট করব মা বোনদের, আমার এর আগে যে ভিডিওগুলো রয়েছে, যে সংকল্পের যে ভিডিওগুলো রয়েছে, যেহেতু মেয়েদের মধ্যে এই উপাসটা বা রোজার বিষয়টা অনেক ইজিলি তারা করতে পারে, তো আপনারা বেশি করে সংকল্প করুন। এবং সংকল্পর অনেক, সংকল্প হচ্ছে উইল পাওয়ার, যত বেশি সংকল্প করবেন তত আপনাদের অগ্রযাত্রা বেশি হবে। এবং এই সংকল্পের জন্যই বিভিন্ন ধরনের উপবাস বা ছোট ছোট সংকল্পের প্রয়োগ আছে। ওই ভিডিওগুলো যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন। এবং আপনারা ধ্যান করার সময় যে অষ্টাঙ্গ যোগ প্রক্রিয়া আমি এর আগে ব্যাখ্যা করেছিলাম, তো নর্মালি ধ্যান করার সময় যদি প্রপার মানে যদি আগাইতে চান যদি প্রপার ওয়েতে, তাহলে মূল এবং উপযোগী কেন্দ্র হচ্ছে বুকের মাঝখানে, এবং আরেকটি উপযোগী কেন্দ্র আছে যেটা কমন পুরুষ এবং নারীর জন্য খুবই উপকারী, সেটা হচ্ছে নাভি। স্থির হওয়ার জন্য, শান্ত হওয়ার জন্য সবচেয়ে উপকারী কেন্দ্র হচ্ছে নাভি। অনেকেই আমাকে বলে যে ভাই নাভিতে কেন ধ্যান করবো? হ্যাঁ, একটু কষ্টকর, এটা সত্য, কিন্তু কিছুদিন চেষ্টা করলে আপনারা পারবেন। যদি প্রথম প্রথম সমস্যা হয় ওই কেন্দ্রে হাত দিয়ে থাকুন, যে নাভিতে হাত দিয়ে থাকুন, দুই হাত নাভিতে দিয়ে রাখুন। বা বুকের মাঝখানে যদি ধ্যান করতে সমস্যা হয়, যদি নিজের হার্টবিট শুনতে না পান, প্রাণায়াম করুন প্রথমে। প্রথমে যদি প্রাণায়াম করেন তাহলে হার্টবিট একটু বেড়ে যাবে। হার্টবিটে খেয়াল করুন, দুই বুকের মাঝখানে ধ্যান চলে আসবে, বা আপনি হাতও দিতে পারেন, বুকের মাঝখানে হাত দিয়ে আপনি ধ্যান করতে পারেন, এতে আপনার ধ্যানটি কেন্দ্রভূত হবে অনেক ইজিলি। এবং নাভিতে যদি ধ্যান করেন তাহলে আপনার স্থিরতা বাড়বে এবং আপনার অগ্রযাত্রা এবং অন্তর্যাত্রা যে বিষয়টা, নাভিতে ধ্যান করে অন্তর্যাত্রার জন্য নাভিতে ধ্যান খুবই উপকারী এবং উপযোগী। এবং মেয়েদের অনেকের যাদের ধারার সমস্যা হয়, নিয়মিত নিয়মিত পিরিয়ডেশন পিরিয়ডেশন হয় না, এই জন্য ওষুধ খাইতে হয় বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়, তারাও যদি এই অনাহতের চক্রে যদি ধ্যান করে নিয়মিত, তাদের এই সমস্যা অনেকটাই কমে আসবে বলে আমি আশা করি। স্পেসিফিকভাবে কিছু বলার নেই আর কি, কারণ যোগের মূল জিনিসে যে যেই অষ্টাঙ্গ যোগ প্রক্রিয়া আমি এর আগে ব্যাখ্যা করেছিলাম, সেই এইটা পুরুষ এবং নারী উভয়ের জন্যই সমান আর কি। এবং আমার সকল প্রসেসগুলো ধ্যানের মাধ্যমে, এবং ধ্যান ধ্যানেই জ্ঞান, এবং আমার নিজের অনুভবে শুদ্ধ জ্ঞানে একমাত্র মুক্তি বা পরমের প্রাপ্তি বা দর্শন সম্ভব আর কি। আজকের মতো এখানেই তাহলে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং এতক্ষণ ধরে আপনার কথাগুলো শোনার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের সকলের প্রতি আমার প্রেম ভক্তি রইল। সকলে ভালো থাকবেন। আলেকসাই।